নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব মাছ দিয়ে হেলেঞ্চা শাকের পাতলা ঝোল। হেলেঞ্চা শাকটাকে ভালো করে বেছে নেব।
হেলেঞ্চা শাকটাকে কী করে বাছতে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা ডাল নিয়ে হেলেঞ্চা শাকের প্রথমে ডগটা আমি রেখে দিলাম কেটে, তারপরে ডাল থেকে পাতাগুলো বেছে নিলাম। এইভাবেই সমস্ত শাকগুলোকে এইভাবে আমি বেছে নেব আর ডালগুলোকে ফেলে দেবো। এইভাবেই সমস্ত শাকগুলো আমি বেছে নেব আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব।
হেলেঞ্চা শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, তারপর ধুয়ে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। এই বাটা মাছ দিয়েই আমি হেলেঞ্চা শাকের পাতলা ঝোল রান্না করব। বাটা মাছটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বাটা মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা আমি ভেজে তুলে নেব। তাই মাছগুলোকে একটু আবার উল্টে দিচ্ছি। সব মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি কড়া করে আমি মাছগুলোকে ভাজলাম না। মাছ ভেজে খানিকটা তেল আমি তুলে নিয়েছি, অতটা তেল আমি দেব না। এবার ওই তেলেই, মাছের তেলেই আমি 3টে রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। কেটে রাখা হেলেঞ্চা শাকগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। হেলেঞ্চা শাকটাকে তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব। সামান্য একটুখানি আমি হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে ভালো করে শাকটাকে নেড়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। হেলেঞ্চা শাকের ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি হেলেঞ্চা শাকের মধ্যে মিশিয়ে দেবো।
মাছ দিয়ে হেলেঞ্চা শাকের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো।
বাটা মাছ দিয়ে হেলেঞ্চা অথবা হিনচে শাকের এরকম পাতলা হালকা ঝোলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম রেসিপি অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, গরম ভাতে দুর্দান্ত লাগে।